এই পর্যায়বৃত্ত গতিটাও খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এটা সবচেয়ে বেশি কিন্তু কম মার্কসের জন্য আসে। ইন্টারমিডিয়েট লেভেলে এই পর্যায়বৃত্ত গতি নিয়ে একটা তোমাদের চ্যাপ্টারই আছে, ওকে? তো চলো এটা একটু ভালো মতো বোঝা দরকার, যেহেতু এটা ইন্টারে আমাদের বৃহৎ একটা চ্যাপ্টার আছে। তো পর্যায়বৃত্ত গতিটা আসলে কি? পর্যায়বৃত্ত গতি হচ্ছে, বলছে যে কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে কোনো বস্তুশীল গতিকণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যায়বৃত্ত গতি বলে। এটা কিন্তু তোমাদের মাথার উপরে ফ্যান আছে, ফ্যানও একটা এক ধরনের কি পর্যায়বৃত্ত গতি। কেন? কারণ এইখানে কিওয়ার্ডগুলো কি, কিওয়ার্ডগুলো একটু বুঝতে হবে। এখানে কিওয়ার্ড হচ্ছে তোমার নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর, তাহলে এই দুইটা হচ্ছে কিওয়ার্ড। নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর কি করতে হবে, বারবার অতিক্রম করতে হবে। তো এই ধরনের গতিকে আমরা কি বলবো? আমরা বলবো পর্যায়বৃত্ত গতি, ঠিক আছে? ধরো আমরা যদি একটু একটা ব্যাপার চিন্তা করি, তোমরা তো মোটামুটি কেমিস্ট্রি জানো না, কেমিস্ট্রিতে তোমার রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল এগুলো পড়ছো। তো এইখানে কি হয়, নিউক্লিয়াস। তো এই নিউক্লিয়াসকে ধরো আমি একটা নিউক্লিয়াস আঁকাচ্ছি, এটা হচ্ছে সেই নিউক্লিয়াস, এটা হচ্ছে সেই নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াসের সাথে তোমার কিছু ইলেকট্রন নিউক্লিয়াস চারদিকে ঘোরে। ধরো কিছু ইলেকট্রন বলতে এটা একটা ইলেকট্রন, এটা একটা ইলেকট্রন, এটা একটা ইলেকট্রন, তিনটা ইলেকট্রন নিয়ে নিচ্ছি। এখান থেকে একটা ইলেকট্রন নিলেই হয়ে যায়, তো আমি তিনটা নিয়ে নিলাম। তো এই নিউক্লিয়াসের চারদিকে কি থাকে? নিউক্লিয়াসের চারদিকে তোমার হচ্ছে একটা বৃত্তাকার কক্ষপথ থাকে, ঠিক আছে? যে কক্ষপথ দিয়ে, যেই কক্ষপথ দিয়ে কি হয়, যেই কক্ষপথ দিয়ে মূলত এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা কি করে, এরকমভাবে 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 কক্ষপথ হয়ে কক্ষপথ হয়ে কক্ষপথ দিয়ে ইলেকট্রন ঘুরতে থাকে, ঠিক আছে? এই হচ্ছে তোমার নিউক্লিয়াস কি করতেছে, ইলেকট্রনকে কেন্দ্র করে, মানে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারদিকে ঘুরতেছে। এখন আমি যদি একটু পাকনামি করি, পাকনামি কি, ধরো আমি এই জায়গাতে একটা বস্তুকণা চিন্তা করতে পারি, একটা অন্য কালার নিয়ে নেই। ধরো এখানে একটা বস্তুকণা আমি কোথায় রেখে দেবো, এই জায়গাতে রেখে দিলাম। একটু বোঝার চেষ্টা করো, এই বস্তুকণাটা কি করলাম, এই জায়গাতে রেখে দিলাম। এখন ব্যাপারটা কি হয়, ব্যাপারটা হয় যে এই যে রাস্তা, এই যে ইলেকট্রনটাতে যাচ্ছে, সে কি করতেছে, সে কিন্তু তোমার এই পয়েন্টে যখন আসতেছে, তুমি তখন থেকে কাউন্ট শুরু করে দাও, তাহলে কি হবে, সে সম্পূর্ণ রাস্তা, সম্পূর্ণ রাস্তা ঘুরবে, সম্পূর্ণ রাস্তা ঘুরে, সম্পূর্ণ রাস্তা ঘুরে আবার সে কিন্তু এই পয়েন্টেই আসবে, তাই তো? তাহলে এই পয়েন্টে সে শুরু করতেছে ঘুরে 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 আবার এইখানে আসতেছে, আবার সে যাচ্ছে, আবার সে গিয়ে ঘুরে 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 এখানে আসতেছে। তার মানে দেখো তো একটা নির্দিষ্ট বিন্দু, নির্দিষ্ট বিন্দু কোনটা, এই যে এইটা হচ্ছে সেই নির্দিষ্ট বিন্দু, ঠিক আছে? এবং নির্দিষ্ট সময় পর পর আসতেছে। কিভাবে? এইখান থেকে সম্পূর্ণ রাস্তা ঘুরে ঘুরে এইখানে আসতে তার যেই সময়টা লাগছে টি, আবার সে যখন আবার ঘুরে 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 আবার এই জায়গাতে আসবে, তার যে সময়টা লাগবে টি, এই দুইটা টি কি, এই দুইটা টি কিন্তু সমান, তাই না? তার মানে নির্দিষ্ট বিন্দুকে সে নির্দিষ্ট সময় পর পরই কিন্তু অতিক্রম করতেছে, তাই তো? তো এই ধরনের গতিকে আমরা বলি হচ্ছে নর্মালি পর্যায়বৃত্ত গতি। I think জিনিসটা ক্লিয়ার তোমাদের। আবার আর একটা কি হতে পারে, আর একটা দেখো এখানে কন্ডিশন আমি কিন্তু বলে দিছি। ফার্স্ট কন্ডিশন কি, যে নির্দিষ্ট সময় পর পর হতে হবে এবং একই দিক থেকে অতিক্রম করতে হবে। দেখো তো একই দিক থেকে অতিক্রম করতেছে কিনা, এই যে বস্তুটা সে কিন্তু নর্মালি এদিক থেকে বারবার অতিক্রম করতেছে, তাই না? তাহলে নির্দিষ্ট সময় পর পর এবং একই দিক থেকে অতিক্রম করতেছে, তার মানে আমরা এই যে এক্সাম্পলটা, এটাকে আমরা বলতে পারি হচ্ছে এইটা একটা পর্যায়বৃত্ত গতি।